নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা জিভে জল আনার রেসিপি নিয়ে। তো একঘেয়ে চিকেন ভালো না লাগলে একবার এই রকম পদ্ধতিতে চিকেনের রেসিপিটা বানিয়ে দেখো, কথা দিলাম বন্ধুরা, দুর্দান্ত লাগবে। একটু মশলার অদল বদল হলে কিন্তু স্বাদটাও অনেকটা অচেনা লাগে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো, চিকেনের রেসিপি শুরু করার আগে প্রথমে সাদা তেলের মধ্যে আমি কুচি করে রাখা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি ভেজে নিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। সেটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখো, আগে থেকে লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে চিকেনটাকে আবারও লবণ মাখিয়ে রাখা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আটশো গ্রাম মতো চিকেন আছে। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী অবশ্যই পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবে। তো সমস্ত চিকেনগুলোকে দিয়ে পরে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, একটা সিক্রেট মশলা আমি আজকে তোমাদেরকে দেখিয়ে রাখছি, যেটা সত্যি দুর্দান্ত লাগে চিকেনের এই একঘেয়ে রেসিপি থেকে একটু বদল করে বানালে। তো তার মধ্যে দেখো, জিরে, সর্ষে, মৌরি, চিনাবাদাম, এলাচ, গোটা শুকনো লঙ্কা সব কিছু একসাথে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা আবারও বলে দিই, এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এক চামচ মতো মৌরি আর এক মুঠো চিনাবাদাম আর এলাচ আর শুকনো লঙ্কা। তো দেখো, ড্রাই রোস্ট করে নিয়ে আমি বাদামের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো, ছোটো বাটির এক বাটি মতো আমি কোরানো নারকেল নিয়েছি। এই সমস্ত মশলা এবং নারকোল একসাথে আমি মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। অসাধারণ কম্বিনেশন বন্ধুরা, দুর্দান্ত লাগে এই কম্বিনেশনের চিকেন বানালে। আর দেখো, চিকেনটাকে এখানে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুন আগেই ভেজে নিয়েছি, তারপরেই আমি এখানে চিকেনটা দিয়েছি। তো সেক্ষেত্রে এইভাবে কষিয়ে নেওয়ার পর লবণ হলুদ এর মধ্যে আমি দিয়ে দিলাম। লবণ হলুদটা হলুদটা আন্দাজ মতো দিতে হবে আর লবণটাও স্বাদ অনুযায়ী দিতে হবে। আর অবশ্যই কিসের সাথে খাচ্ছ সেটা ভেবে নিয়েই দেবে, কেননা বন্ধুরা ভাতের সঙ্গে খেলে কিন্তু লবণটা একটু পরিমাণে বেশি লাগে, আর রুটি বা অন্য কিছুর সাথে খেলে কিন্তু লবণটা কম হলে বেশি ভালো লাগে। অতএব সেটা মাথায় রেখেই লবণটা ব্যবহার করবে। তো দেখো, লবণ হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর মিক্সির মধ্যে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, জিরে, সর্ষে, মৌরি, শুকনো লঙ্কা, চিনাবাদাম, নারকোল, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে, আর তার মধ্যে আমি দুটো এলাচও দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে দেখো মিহি একটা পেস্ট আমি এখানে বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম।
সমস্ত মশলাটা দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর তোমরা প্রথমেই দেখলে আমি তেল কতটা কম দিলাম, কেননা বন্ধুরা এখানে নারকেল ব্যবহার হচ্ছে, আর যেহেতু নারকেল থেকে একটা কিন্তু তেল বেরিয়ে আসে, তার জন্য প্রথমেই আমি তেলটা কম ব্যবহার করলাম। নারকেল বাটা দিয়ে যখনই কষানো হবে না তখনই একটু তৈলাক্ত ভাব বেড়ে যাবে। যে কোনো রেসিপিতেই তোমরা একবার করে দেখো। তো দেখো চিকেনটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখানে খুব বেশি করে আর কষানোর প্রয়োজন নেই, কেননা আদা রসুন যেটা কাঁচা গন্ধ থেকে যাওয়ার কথা সেটা প্রথমেই আমি কষিয়ে নিয়েছিলাম। আর যেহেতু পরের মশলাগুলো তো সব কিছু ড্রাই রোস্ট, তাহলে আর খুব বেশিক্ষণ না কষিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম আলু। তো আলুটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এরপর যেমন গ্রেভি খাবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে বন্ধুরা। তো তার মধ্যেখানে আমি একটু রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, যেহেতু সর্ষে একটু আছে বলে কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার আমি ব্যবহার করলাম। তো সমস্তটা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জলটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে, কিসের সাথে খাচ্ছ বা কতটা তোমরা চিকেনের ঝোল পছন্দ করো সেই ভেবে। কিন্তু এই রেসিপিটা যত ঘন এবং গায়ে লাগা লাগা কষানোর মতো হবে ততই কিন্তু ভালো লাগবে। তো ভাতের সাথে খেলে তখন সেক্ষেত্রে একটু ঝোল রাখবে। তো দেখো জলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি জলটা দেওয়ার পর। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ঢাকনা। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখো দশ মিনিট পর আমি ফিরে এলাম। আর এর মধ্যে দেখো দুটো কাঁচা লঙ্কা আমি মধ্যিখানে দিয়ে দিয়েছিলাম। ঝালটা যে যেমন খাবে সেরকম ব্যবহার করবে। আমি মশলাটা বাটার সময় শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, এছাড়াও অতিরিক্ত আমি কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। যেহেতু নারকেল আছে একটু মিষ্টি মিষ্টি লাগতে পারে, তাই ঝালটা একটু বেশি করে দিলেই বেশি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এর নামানোর সময় একটু দিয়ে দিলাম গরম মশলা, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।